অ্যাট ফার্স্ট welcome সকলকে আমার আরও একটি নতুন ব্লগে। আর আজকে আমরা চলে গিয়েছিলাম কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শুরুতেই উলুবেড়িয়া হাই স্কুল, মানে বুঝতেই পেরেছো তোমরা, আমরা গিয়েছিলাম উলুবেড়িয়ার রাসমেলায়, যেখানে এই ফুচকার দোকানগুলি, জিলাপির দোকানগুলি সমস্ত কিছু দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম রাসমেলায়। আর এই যে ক্যাপগুলো যেগুলো ঝুলছিল ওগুলো কিন্তু দেখতে দারুণ লাগে, মানে পরলেও খুব কিউট লাগে। আর এটা হচ্ছে উলুবেড়িয়া থানা, যেটা পরে শিফট হয়ে গিয়েছিল। আর আমরা যে টাইমটা গিয়েছিলাম তখন মন্দির বন্ধ ছিল। আর দেখো মেইন অ্যাট্রাকশন যেটা ছিল আমাদের সেটা হচ্ছে এইগুলো। আমি প্রথম একটা ব্লগে প্রথম যখন বসেনি এগুলো, যখন সেই বাঁধা ছিল একদম এর মধ্যে, তখন গিয়েছিলাম। আর এই যেদিন শেষ আর কি, যেদিন উঠে যাবে এগুলো সেদিন গেলাম, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে যে ক্রিসমাসের দিন, মানে এটা ছিল 25 ডিসেম্বর। হ্যাঁ, দেরি হচ্ছে, কী করবো বলো, হয়ে যায় এরকম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু বসেছিল। এখানে হচ্ছে যে ওই যে শক্তি সেল বসেছিল। এটা হচ্ছে যে অকাল বোধন, মানে হচ্ছে যে ওই যে শ্রীরাম পুজো করেছিলেন আর কি দুর্গা ঠাকুরের এটা। আর এটা হচ্ছে যে সাবিত্রী সত্যিবাই। আর হচ্ছে যেখানে এটা শো হয়, ঠিক আছে, যেটা আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম না, কারণ ওই দিন ভিড়টাকে অ্যাভয়েড করার জন্য আমরা চলে গিয়েছিলাম দুপুরবেলা খাইদাই করে। আর হচ্ছে যে খাইদাই মানে খাইদাই এসে করেছিলাম, আর গিয়েছিলাম হচ্ছে যে কেক টেক খাবার পরেই। আর এখানে হচ্ছে যে সোনু এগুলো দেখে বলছে, প্রথমে বুঝতে পারেনি, বলছে যে কী এগুলো, সেই জন্য ওকে ওর মাম্মাম বোঝাতে বসেছে। আর ও হচ্ছে যে ওখানে কৃষ্ণদাকে কি চেনে। আর পুতনা রাক্ষসীটা দেখে কিন্তু সোনি একটু ভয় পায়নি, উল্টিয়ে আমাকে বলছিল, ভয় দেখাচ্ছিল আর কি। আর এখানে এই যে আমাদের উলুবেড়িয়া কালীবাড়ির যে রাস, সেগুলোর মেন অ্যাট্রাকশানই হচ্ছে যে এগুলো রাত্রিবেলা দেখতে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে যে ওই শোগুলো হয়, তারপরে হচ্ছে যে মুভমেন্টগুলো লক্ষ্য করা যায়। আর এখানে বিভিন্ন গল্পের আদলে করা ছিল। ওই দিকটা পুরোটাই হচ্ছে যে কালচারাল, আর এই দিকটা মানে সমস্তটাই আর কি বিভিন্ন স্টোরি রিলেটেড করেছিল। আর এই খেলনাগুলোর দোকানগুলো, ওরে বাবারে, সোনাই দোকানগুলোকে দেখতে পেয়ে কী কাণ্ড করলো দেখো।
বলো, শোনো না, আমার
তাহলে আমাকে কিনে দিতে হবে।
কিনে দিতে তো হবে জানি, কিন্তু ব্যাপার হচ্ছে যে তো আমার কথাটা শোনো, তোমার তো অনেকগুলো জিনিস আছে, আর এখানে অনেকগুলো দোকান আছে, সবগুলো ঘুরে দেখে নি, দেখে নি,
নমস্কার। বর্তমান দুর্বলের বাজারে খুবই সস্তাতে দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান, আপনাদের একান্ত আপন রিয়া ভ্যারাইটি স্টোর।
ঘুরে দেখে নি, যেটা বেশ লাগবে সেইটা দেবো। চলো, আরে বন্ধ ছাড়ছে, এই বন্দুকটা দিয়ে পালিয়ে চলো, অন্য বন্দুক নেবো।
ও বাচ্চাদের খেলনা সামগ্রী 10 টাকা, 15 টাকা।
চল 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 চল, পচা গন্ধ ছাড়ছে।
আইসক্রিম তো খাবো আমরা। ওই দেখো আবার কিরকম কথা বলছে দেখো।
তো আর কার কার বাড়িতে আমাদের দুষ্টুটার মতো দুষ্টু আছে পার্ট 2, কারণ হচ্ছে যে এটা পার্ট 1। এ ডেঞ্জার কাঠ ফিস একখান, ঠিক আছে? ওকে ধরে রাখা মেলায় আমার দায়িত্বে ছিল, আমি জাস্ট নাজেহাল।
হ্যাঁ, আবার ওইটা
এখানে দেখো,
যা নেবেন মাত্র 10 টাকা।
নোনা নোনা জল।
তো এখানে সোনুর কাণ্ড দেখো, ও কিন্তু প্রথমে ওই বেবি ডলটা মানে পুতুলটা পেয়ে ও খুব খুশি হয়ে গিয়েছিল, কিন্তু পরে যখন ওর দাদাই র্যাকেট কিনছে তখন ওটাও চাই ওর। ও বাবা রে বাবা, জ্বালাতনে কারবার একখান, ঠিক আছে? ওখানে মনকে আবার ছুটে ছুটে দেখাতে গেছে দাদাই যে কোনটা ভালো বা কোনটা কী, দিয়ে এখানে কাপ টাপ কিনছিল। মেলা মানেই হচ্ছে এই সমস্ত জিনিসের কেনাকাটা। তো ও কী করলো তখন আর ওর বেবিটা চাই না, ও কী বললো জানো, ফটাস করে বললো, আবার আদর করছে। এটাই যে রক্ষা যে ও ভুলে যায়, ঠিক আছে? মোটামুটি একটু আধটু বললেই এতক্ষণে এবার ওকে আদর করতে শুরু করে দিয়েছে, ওইসব নিয়ে মেতে গেছে। যাই হোক একটু বাবা বাঁচলাম। যাই হোক, এবার ওকে দেখো কীরকম আদর করছে, ওকে আদর করলে হয়, ও আবার ওটাকে পেয়েছে না, ওকে ও কোলে কোলে করে নিয়ে যাবে। ও আর এই দেখো এখানে কত রকমের সব কানের দুল আরে অনেক কিছু বসেছিল। এখান থেকে টুকটাক কেনাকাটা করেছিলাম, বাট আমি গিয়েছিলাম পার্সের দোকানে। ওই যে ছোটো ছোটো কিউট কিউট পার্সগুলো হয় না, দারুণ দেখতে লাগে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এখান থেকে কোনটা নিলাম, যদি তোমরা বলতে পারো, কেউ বলো তো এটা নেওয়া হয়েছে। তো এই যে এইগুলো সব দেখা যাচ্ছে, দেখো এগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা জিনিস দেখবে কীরকম চকচকে টাইপস, হ্যাঁ এই দেখো, হ্যাঁ ঝিকিমিকি ঝিকিমিকি পার্সগুলো এসেছে। এখানে ডিফারেন্ট টাইপস অফ কালার ছিল আর প্রচুর ব্যাগ। এই ব্যাগগুলো সব 100 টাকা, মানে যাই ব্যাগ নাও, বড় থেকে ছোটো শুরু করে। আর এই দোলনাগুলো কে চড়েছো? আমি তো লাইফে মনে হয় না, আমি কখনো চড়ি না। আর এই দোলনাটা দেখেই সোনাই উঠে পড়েছে বায়না করে করে। যাই হোক, তো ওকে চড়িয়ে নেওয়ার পরে আমরা কি করেছি, দাঁড়াও কাণ্ডগুলো কী কী ঘটিয়েছি তোমাদেরকে তো দেখতে হবে, একটু অপেক্ষা করো। লাইফে তো কখনো ঝুলন্ত অবস্থায় মানে এটা যখন রানিং থাকবে এই সমস্ত রাইডগুলো করতে পারবো না, সেই কারণেই উইথ পারমিশন আমরা চলে গিয়েছিলাম একটু মানে নিজেরা নিজেরাই মজা নিতে। তো সেখানে গিয়ে একটু উঠে পড়লাম। আর এই দেখো এইভাবে দুলিয়েই হাই বাই করে করে মজা নিয়ে নিলাম, মানে দারুণ লাগছিলো, মনে হচ্ছিলো যেন এই দেখো আমি বলছি এই দেখো আমরা ঘুরছি আমরা ঘুরছি, তোমরা কেউ দেখতে পাচ্ছ না, নিজের মনে শান্তি। আর এইটা হচ্ছে সেই পুচকুটা, মনে পড়ছে একদম প্রথম দিন যেদিন গিয়েছিলাম আমার পায়ের কাছে চলে এসেছিলো। আর এখানে দেখো এইটা হচ্ছে যে আর একটা রাইড, এখানটা থেকে কি যায় বলো তো, এটা হচ্ছে রেল লাইনটা। আর ওই দেখো রেলের যে দিকটা করা থাকে মানে চারিপাশ থেকে আর মাঝখান থেকে করা থাকে ওদের তাঁবু ওখানে থাকে। আর ওটা ছিল ড্রাগন ট্রেন, যেখানে আমরা ড্রাগন ট্রেনটা দেখেছিলাম। আর এখানে চড়ে নিয়েছিল সোনু এরোপ্লেন।
আর তারপরে ও তো মানে যা দেখছে তাই বায়না করছে। ওকে ভুলিয়ে ভালিয়ে পকিয়ে পাকিয়ে একবার ছেড়ে দিলে মোটামুটি কোলে যতক্ষণ ধরা রয়েছে ততক্ষণ ঠিক আছে, শান্তি। তারপরে দৌড়, ছেড়ে দিলেই পোঁ দৌড়। তারপর খেয়ে নিয়েছিলাম একটু ফিশ কাটলেট নিয়েছিলাম আমি, আর ওখানে ছিল মোগলাই আর হচ্ছে কি বলে আমার ঢাকাই খাওয়ার হলো না, এগরোল আর এই সমস্ত কিছু খেয়েছিলাম। তবে মেলার একটা বিষয় হচ্ছে যে খাবার দাবার তুমি যেখানেই খাও, খাবারগুলো খেয়ে তোমার পোষাবে না, দাম দেবে, খাবার ভালো হয়নি, মোটামুটি পছন্দ হয়নি, নাক ছিটকাচ্ছিলাম, দেখলেই বুঝতে পারবে।
তো স্বাদে মোটামুটি খাবার দাবারগুলো ছিল, খাই দাই করে চলো ওখান থেকে কী করলাম দেখ,
ওখান থেকে চলে গিয়েছিলাম আমরা আনন্দময়ী মার কাছে। আর মন্দিরটাকে খুব সুন্দর করে লাইটিং করা থাকে। আমি তো বলছি রাত্রিবেলার ভিউ যারা দেখেছে তারা বুঝতে পারবে কতটা সুন্দর। আর এই সময় আমরা যে টাইমটা গিয়েছিলাম ওই সময়টা মন্দিরটা বন্ধ থাকে, মায়ের দুয়ার বন্ধ ছিল। আর আমরা ওই জায়গাটা ওই যে সোনু খেলে নিচ্ছিল, ও দাদাইয়ের সাথে গুন্ডামি করছিল, আরও একটা পুচকে পরে পরে যোগ দিয়েছিল। তো ওরা খেলুধেলু করে নেওয়ার পরে কী করলাম, ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ, ওই দেখো দরজা বন্ধ, মায়ের মা দরজা বন্ধ করে রেখেছিলো। পরে কিন্তু দেখে আসতে পেরেছিলাম, যখন এসেছিলাম তখন ওপেন হয়ে গিয়েছিলো। আর কি দারুণ দেখতে দেখো, তোমরা যারা গেছো তারা তো জানবেই, মানে এখানে গিয়ে বসে থাকলেও একটা আলাদাই শান্তি, মানসিক শান্তি পাওয়া যায়। আর যারা আসোনি এখনও পর্যন্ত, আমার এখানে যদি কেউ এরকম থেকে থাকো নতুন, তো তাদেরকে আমি বলবো অবশ্যই এসে একবার ঘুরে যেও, খুব খুব ভালো লাগবে তোমাদের। ভীষণ সুন্দর জায়গাটা, আর অনেক কিছু থাকে। আমি এখানে মেবি কিছু একটা বলছিলাম যেটা অত্যন্ত ক্যাওসের কারণে আসেনি, সেই কারণে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এখানে ওকে আমি একটু নিজেকে আমি একটু বলটা নিয়েছি, ওর পোষাচ্ছে না, আমি ওই জন্য এসে দিদিকে নালিশ করছিলাম যে আমি খেলবো একটু, আমাকে খেলতে দিচ্ছে।
ম্যাডাম, এটা খেলবে তো? মামা খেলবে তো? আমার খেলবে না।
আর
টিপ দিয়ে আনিয়েছে, দেখেছো, আবার কাজলের টিকা দিয়েছে।
আচ্ছা টাটা করাও, চলো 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 চলো।
টাটা, ব্যাগে ঢুকে যাচ্ছে বেবি। তো ওখান থেকে খেলাধুলা করে সোনুর সাথে একটু দুষ্টুমি বষ্টুমি করে নিয়ে, আর এখানে লাস্ট কাট তোমাদেরকে ভিউটা দেখিয়ে একটু কেনাকাটা টুকটাক বাদাম ভাজা জিলাপি যেগুলো রাসে গেলে না নিলেই না, সেই সব নিলাম। আর দেখো আসার সময় ও বায়না ধরেছে হচ্ছে যে ও একা একা জুতো পরবে, জুতো পরার জন্য কোথায় বসে পড়েছে হে ভগবান। হ্যাঁ মাটির মধ্যে ওকে ওর মামা বলছে ছেড়ে দে ওকে, ছেড়ে দে। আমি বলি না সোনু ওঠো ওঠো বলে আবার পকিয়ে পাকিয়ে আমি পরিয়ে দিয়ে আবার এইসব দেখতে দেখতে জিলাপি টিলাপি কিনে আর তোমাদেরকে উইথ স্মাইলিং আমার ব্লগে এতক্ষণ থাকার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক thank you. আর এই দেখো এখানে বাদাম ভাজাটা বেশ ভালোই ছিল, কিন্তু জিলাপিগুলো ভালো ছিল না, যদিও ভালো হয় না। আর এখানে আমরা কী কী নিয়ে নিয়েছিলাম, প্রচুর কেনাকাটা দিদিভাই করেছিল, শেষ দিয়েও করেছিল। আর এখানে সোনু সমস্ত কিছু খেলনা আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছিল, বল টল ব্যাগ ট্যাগ যেগুলো আমার দায়িত্ব সেগুলো আমি পালন করতে করতে চলে এলাম। আর এখানে আমরা বলছিলাম যে দেখো অনেক দিন পরেই এলাম, আমি আসবো আসবো করে আমার এই রাসমেলাটা ঘোরাই হচ্ছিল না, সেটাই আমি তোমাদেরকে বলছিলাম। আর সবাই মিলে আমরা একসাথে থাকলে খুব খুব মজা হয়। আর এই দিনটা মানে ক্রিসমাসের দিন মানে এই আমাদের একসাথে হওয়াটা হয়েছিল। আর শেষ পর্যন্ত আমাদের রাস ঘোরাও হলো। আর ওই দিনটা লাকিলি ছিল লাস্ট ডে, জানো তো। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনের হচ্ছে যে ওই পুতুলগুলো আর কি উঠে যাবে, মানে ওই যে যেগুলো বসে আর কি, ওগুলো উঠে যাওয়ার দিন ছিল। তো সবাই মিলে বাই।